সেটা লাস্ট ভিডিওতে আমাদের আপনারা দেখেছেন ষাট তেত্রিশ লিথিয়াম ব্যাটারিতে এটার প্রাইস ছিল ফিফটি ফাইভ থাউজেন্ড।
হ্যাঁ,
আজকের জন্য আজকের দিনের অফার হলো ফিফটি টু থাউজেন্ড। একবারেই ফিফটি টু থাউজেন্ডে আমরা ষাট তেত্রিশ।
ষাট তেত্রিশ দিয়ে আপনারা কিন্তু ফিফটি টু থাউজেন্ডে পেয়ে যাবে yakuza Cherry স্পেশাল অফারে লিথিয়াম ব্যাটারি দিয়ে কিনতে হলে আসতে হবে এ এম মোটরস। আপনাদের শোরুমের যে লোকেশানটা আছে এটা একটু প্রপারলি বলে দিন যে শোরুমের লোকেশানটা কোথায়
হ্যাঁ, আমাদের শোরুমের লোকেশনটা যদি এয়ারপোর্ট থেকে কেউ আসে টুয়ার্ডস এয়ারপোর্ট বা উল্টোডাঙ্গা বা শিয়ালদা, তাহলে এয়ারপোর্ট তিন নম্বর গেট, একদম তিন নম্বর গেটের মুখেই। আর যদি কেউ বারাসাত থেকে আসে তাহলে তারা বাই রোডে যদি আসে তাহলেও তারাও তিন নম্বর গেটের অপোজিট, যেখানে তারা নামবে তার অপোজিটেই আমাদের শোরুম। আর ট্রেনে যদি আসে তাহলে আমাদের নিয়ারেস্ট বিরাটি স্টেশন, বিরাটি স্টেশন থেকে তারা আসতে পারবে, দুর্গানগর স্টেশন থেকেও আসতে পারবে। আর দমদমমুখী হয়ে আসলে দমদম থেকে আসতে গেলে দমদম স্টেশন বা আপনারা সেখানে ক্যান্টনমেন্ট স্টেশন থেকেও বাই রোডে আপনারা চলে আসতে পারেন।
ইজিলি। নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে স্বাগত আরও একবার EVgreen ইউটিউব চ্যানেলে। EVgreen ইউটিউব চ্যানেল আজকে চলে এসেছে এম মোটরসের শোরুমে, যশোর রোড। এখানে আপনাদের বিভিন্ন ইয়াকুজা ব্র্যান্ডের ইলেকট্রিক স্কুটার নিয়ে কথা বলবো, শোরুমের ভিতরে প্রবেশ করছি এবং কি কি অফার আছে এই নিয়ে কথা বলবো, এছাড়াও কি কি ইলেকট্রিক স্কুটার মডেল আছে তাই নিয়ে কথা বলবো। তো আমাদের সাথে দাদা এখানে আছে এম মোটরসের পক্ষ থেকে।
নমস্কার, এম মোটরসের পক্ষ থেকে সুমন্ত। আজকে আমাদের মধ্যে অর্পণদা একটু বাইরে থাকায় আমি আপনাদেরকে আজকে সমস্ত ই ইভিসকে স্কুটারগুলোর সমস্ত প্রাইস, আমাদের যে কী অফার আজকে আছে সবই আপনাদেরকে বলবো একে একে।
তো সবার প্রথমে কি ইলেকট্রিক স্কুটার দিয়ে আমরা চালু করছি?
এই সপ্তাহে আমাদের স্পেশাল অফার চেরিতে রয়েছে, আমাদের নতুন মডেল চেরি।
আচ্ছা, চেরি নতুনভাবে চলে এসেছে এম মোটরসে, তাই তো?
হ্যাঁ, চেরি চেরি মডেলে পাঁচটা কালার আপনারা পাবেন চেরি মডেলে।
কিছু স্পেশাল অফার নিয়ে। আচ্ছা,
এই আপনারা যেটা সামনে দেখা যাচ্ছে সেটা পিকক গ্রিন আছে, বাইরে আমাদের চেরি মডেলে আরও কালারগুলো রয়েছে,
ওখানে ব্ল্যাক আছে, গ্রে আছে, রেড আছে,
ব্ল্যাক, গ্রে, রেড, এছাড়া হোয়াইটও হয়, চেরি হোয়াইটও হয়।
হোয়াইট কালারও চাইলে কাস্টমার যদি চায় বুকিং করতে তো তাহলে হোয়াইট কালার বুক করে গেলে পেয়ে যাবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ আমরা একদম সঙ্গে সঙ্গে আমাদেরকে বুকিং করে রাখলেই আমরা হোয়াইট এনে দেবো। যেটা এই পাঁচটা কালার আমাদের চারটে এখন অ্যাভেলেবেল আছে, হোয়াইটটা এই মুহূর্তে অ্যাভেলেবেল নেই।
আচ্ছা
আমাদের চেরিতে আমরা প্রথম আজকে চেরি দিয়েই শুরু করছি।
আচ্ছা,
এই চেরি মডেলটা একেবারে অনেকটা রুবি মডেলের থেকে একটু আপডেট ভার্সন চেরি।
রুবি মডেলের আপগ্রেডেড ভার্সন হচ্ছে চেরি মডেল। এখানে যে সমস্ত ফিচারগুলো আছে এগুলো একটু আমি দেখিয়ে দেবো।
এখানে চেরি মডেলে আমরা এই চেরি, যেটা আমরা লিথিয়াম ব্যাটারি দিয়ে ষাট তেত্রিশ, ষাট ভোল্ট তেত্রিশ অ্যাম্পিয়ার লিথিয়াম ব্যাটারি দিয়ে আমাদের আগে প্রাইস সিক্সটি থাউজেন্ড ছিল, সেটা আমাদের আজকের জন্য এটা ফিফটি এইট থাউজেন্ডে আমরা একটু লাস্ট প্রাইস, এটার মধ্যে কোনো বার্গেনিং করা চলবে না।
আচ্ছা,
আর এই ফিফটি এইট থাউজেন্ডে আমরা এটা লাস্ট আমরা দিয়ে দিতে পারবো। Sixty volt thirty three ampere lithium battery,
Sixty volt thirty three অ্যাম্পিয়ারের লিথিয়াম ব্যাটারি দিয়ে অফার হচ্ছে, যেটা আগে ষাট হাজার টাকা দাম ছিল, এখন কাস্টমার যদি নেয় সেটা আটান্ন হাজার টাকায় পেয়ে যাবে।
হুম আটান্ন হাজার টাকা। এবং আমাদের ব্যাটারিতে টু প্লাস ওয়ান ওয়ারেন্টি রয়েছে, দু বছর হলো যে গ্যারান্টি, রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং
আচ্ছা, দু বছরের রিপ্লেসমেন্ট গ্যারেন্টি এবং এক বছরের সার্ভিস ওয়ারেন্টি।
সার্ভিস ওয়ারেন্টি রয়েছে।
আচ্ছা,
এবং এই মডেলটার বিশেষত্ব হলো যে এই রুবি মডেল যারা জানে, রুবির থেকে এটা বিশেষত্ব, এর সামনের গেট আপটাই, সামনের লুকসটাই পুরো আলাদা। এখানে ডিআরএল ডিআরএল রয়েছে, হ্যাঁ সাদা ডিআরএল রয়েছে এবং প্রজেক্টর লাইট রয়েছে।
ডিআরএল লাইট আছে, সাদা কালারের ডিআরএল লাইট পেয়ে যাবে। দু দুটো প্রজেক্টর লাইট আপনারা এখানে পেয়ে যাবেন, সাদা কালারের ডিআরএল লাইট, ডিআরএল লাইট আপনারা এই জায়গাতেও পেয়ে যাবেন। অসাধারণ স্টিকারিং গ্রাফিক্স এখানে করা আছে।
এবং গ্রাফিক্সও খুব অসাধারণ এবং আধুনিক একেবারে গ্রাফিক্সে করা হয়েছে।
এর যে টায়ারগুলো আছে এগুলো কি টিউবলেস টায়ার দেওয়া আছে?
হ্যাঁ হ্যাঁ টিউবলেস টায়ার বারো, সামনে হলো যে বারো ইঞ্চি আর পিছনে সাড়ে দশ ইঞ্চি, সামনে হলো সামনে ডিস্ক, সামনে ডিস্ক এবং পিছনে ড্রাম আছে।
আচ্ছা, পিছনে সাড়ে দশ ইঞ্চির টায়ার আছে, সামনে বারো ইঞ্চি। সামনে ডিস্ক ব্রেক পেয়ে যাবেন আপনারা, পিছনে পেয়ে যাবেন হচ্ছে drum brake cherry মডেলে, তাই তো?
হুম drum brake. হুম এবং এবং এছাড়াও যারা একেবারে নতুন তাদের এই ফিচার্সগুলো সম্পর্কে একটুখানি জানিয়ে দিই। আমাদের এই মডেলগুলো প্রত্যেকটাতে গিয়ার ফাংশন এসে গেছে, যাতে first gear, second gear, third gear gear এবং স্পিড কন্ট্রোলের জন্য যারা মহিলারা প্রথম একেবারে শুরুতে এই গাড়ি চালাবে তাদের জন্য ফার্স্ট গিয়ারে চালানোই ভালো।
আচ্ছা
আমরা স্পিড কন্ট্রোল কুড়ি থেকে বাইশ কিলোমিটার বা কুড়ি থেকে বাইশ কিলোমিটার স্পিডে বা পঁচিশ খুব জোর হার্ডলি, তারপরটা পঁচিশ থেকে চল্লিশ, এই স্পিডে আমরা কিন্তু গিয়ারটাকে আমরা টোটাল স্পিড কন্ট্রোল করতে পারি।
আচ্ছা আচ্ছা, মানে কাস্টমার যেরকম চায় যে স্পিডে আমি কম বেশি করতে পারবো, সেটা কাস্টমার নিজেই কম করে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই করতে পারবে। এবং রিভার্স মোড আছে, যেটাতে সবার পক্ষে খুব সুবিধা, গাড়িটাকে ব্যাক করানোর জন্য রিভার্স মোডে গিয়ে গাড়িটাকে সহজেই আমরা ব্যাক করতে।
আচ্ছা, গাড়ি রিভার্স করতে পারবে, খুব ভালো ফিচার্স আছে।
হ্যাঁ, এছাড়া তো হ্যাঁ হর্ন এবং এখানে ডিআরএল লাইটের কথা।
এখানে নর্মালি যে হর্ন, ইন্ডিকেটার, আপার ডিপার এই সমস্ত কিছু তো থাকছেই।
হুম
আর তোমাদের গাড়িতে কি থাকছে, মোবাইল অ্যাপ না কি থাকছে একটা?
হ্যাঁ, আমার এখানটায় হলো যে আপনার এই ব্লুটুথ কানেকশন মোবাইল অ্যাপের মাধ্যমে এখানে স্পিকার আছে, স্পিকারে আপনি গান শোনা থেকে শুরু করে সব কিছুই করতে পারবেন।
আচ্ছা,
এ
মানে স্পিকারে কাস্টমার যদি চায় যে ইয়াকুজার যে কোনো মডেলে এটা করা যাবে, যে গান শুনতে চাইলে গাড়িতে গান শুনতে পারবে।
হ্যাঁ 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 ইয়ার হ্যাঁ গান শুনতে চাইলে শুধু আমাদের একটুখানি ওই অ্যাপ আমরা ডাউনলোড করে দেবো, যখন গাড়ি ইনস্টলেশন হয়ে যাবে সব কিছু আমরা এই অ্যাপ ইনস্টলেশন করে দেবো।
আচ্ছা আচ্ছা
অ্যাপের মাধ্যমে গাড়ি অন অফও করা যাবে, এছাড়া
আচ্ছা, অ্যাপ দিয়ে পুরো গাড়ি কন্ট্রোল করা যাবে বলছেন?
অন অফও করা যাবে এবং আপনার স্পিকারের, আপনার যে স্পিকার আছে সেখানে ইউটিউবের মাধ্যমে যেখান থেকেই হোক আপনি গান শুনতে পারবেন।
আচ্ছা, গান টানগুলো শুনতে পারবেন।
হ্যাঁ, এবং এটা একটা আজকে চৌষট্টি যেটা আমাদের ছিল ষাট তেত্রিশ, ষাট তেত্রিশ লিথিয়াম ব্যাটারিতে আমাদের আটান্ন হাজার টাকা অফার প্রাইস।
তো তেত্রিশ অফার প্রাইস আছে।
আর একটা ভালো সব থেকে যাদের মাইলেজ একটু বেশি চায়, ষাট তেত্রিশে আমাদের মাইলেজ আমরা সত্তর থেকে ষাট থেকে সত্তর আমরা ফার্স্ট গিয়ার সেকেন্ড গিয়ারে আমরা পাবো।
হ্যাঁ, নর্মাল যে পাবেন। এবার
এবং যারা আমাদের ডেলিভারি দাদারা রয়েছেন, যাদের প্রত্যেকটা ক্ষেত্রেই আমাদের এখন তো খুবই দরকার জোম্যাটো, জোম্যাটো থেকে সুইগি, হ্যাঁ ব্লিঙ্কিট, তাই সেই দাদাদের জন্য বলছি একটা স্পেশাল অফার আজকের জন্য ষাট তেতাল্লিশ, যদি আমরা লিথিয়াম ব্যাটারি ষাট তেতাল্লিশে নিই, চেরি মডেলে ষাট তেতাল্লিশে অফারটা হলো যে সেটা আর লাস্ট আমাদের ছিল সিক্সটি সিক্স থাউজেন্ড, সেটা সেটা চৌষট্টি হাজার টাকায় আমরা এখন মানে সিক্সটি ফোর অর্থাৎ চৌষট্টি হাজার টাকা।
যারা ডেলিভারি পারপাস কিনতে চান, একদমই তাই, সুইগি আছে, উবের আছে, চেরি মডেলে, তাই তো? চেরি মডেলে ষাট তেতাল্লিশের অফারটা একবার শুনে নিন বন্ধুরা। ছেষট্টি হাজার টাকা দাম ছিল।
এবার এটা আমাদের লাস্ট প্রাইস, এটা অফার প্রাইস হলো চৌষট্টি হাজার টাকায়।
আচ্ছা, যেটা আগে আপনারা পাচ্ছিলেন ছেষট্টি হাজার টাকায় yakuza Cherry মডেল ষাট ভোল্ট বিয়াল্লিশ অ্যাম্পিয়ার ব্যাটারি দিয়ে, তাই তো?
হুম, ষাট ভোল্ট তেতাল্লিশ অ্যাম্পিয়ার।
তেতাল্লিশ অ্যাম্পিয়ার ব্যাটারি দিয়ে, তার জায়গায় আপনারা ওটা এখন পাচ্ছেন হচ্ছে কত টাকা?
হুম, সেটা এখন পাচ্ছে চৌষট্টি, সিক্সটি ফোর থাউজেন্ডে।
চৌষট্টি হাজার টাকা, সিক্সটি ফোর থাউজেন্ড।
এবং যদি তারা সেই দাদারা আর একটা স্পেশাল অফার আছে যে সেই দাদারা যদি এর সঙ্গে মাইলেজ আরও বাড়াতে চায়, তাহলে আমরা এর সঙ্গে যদি একটা ষাট আঠাশ লিথিয়াম ব্যাটারি এক্সট্রা নিতে চাই, তাহলে এটা অফার প্রাইজে জাস্ট ব্যাটারির দামটা দিলেই আমরা বাইশ হাজার টাকা ব্যাটারির দামে আমরা ব্যাটারিটা দিয়ে দিতে পারবো।
আচ্ছা, হুম,
এখানে অন্য ব্যাট
আচ্ছা, যারা আপনাদের ধরুন গাড়িটা কিনলো, যে ব্যাটারিটা আছে, তারা যদি কেউ এক্সট্রা ব্যাটারি দিয়ে, মানে ডবল ব্যাটারির সাথে গাড়ি করতে চায়, মাইলেজ বাড়াতে চায়,
হ্যাঁ মাইলেজ বাড়াতে চায়, তাদের হয়তো প্রত্যেক দিন একশো কিলোমিটারে বেশি যেতে হবে, তাহলে সেটা আমরা আমাদের এখানটায় আমরাকে ডিকিতে যেটাকে বুট প্লেসে বুট প্লেসে হ্যাঁ এখানটা একটা এক্সট্রা ব্যাটারি ষাট আঠাশ দিয়ে আমরা টোটাল প্রায় দেড়শো কিলোমিটার মাইলেজ আপনারা পেয়ে যেতে পারেন।
আচ্ছা, ডিকি স্পেসটার ভেতরে এক্সট্রা ব্যাটারিটা বসে যাবে, তাই তো? ইয়াকুজা চেরিতে পেয়ে যাবে, তাই তো?
শুধু এই এটা কিনলে তার সঙ্গে এটা স্পেশাল অফার মাত্র বাইশ হাজার টাকায় এক্সট্রা একটা ব্যাটারি পেয়ে যাবেন।
এক্সট্রা একটা ব্যাটারি পাবেন। কত ভোল্ট কত অ্যাম্পিয়ার?
ওটা ষাট ভোল্ট আঠাশ অ্যাম্পিয়ারের একটা, আঠাশ অ্যাম্পিয়ারের, এখানে ষাট তেতাল্লিশ তো থাকছেই, তার সঙ্গে ষাট ভোল্ট আঠাশ অ্যাম্পিয়ার, মানে নিঃসন্দেহে একদম নিশ্চিন্তেভাবে তারা একশো থেকে দেড়শো একশো কুড়ি তিরিশ কিলোমিটার তারা প্রত্যেকদিন ডেলি করতে পারবে যাতায়াত।
ষাট ভোল্ট আঠাশ অ্যাম্পিয়ার ব্যাটারি, তার সাথে আঠাশ অ্যাম্পিয়ার। আচ্ছা, গাড়িতে কত দিনের ওয়ারেন্টি আপনারা প্রোভাইড করছেন?
গাড়িতে আমাদের ব্যাটারি তিন বছর, দু বছর প্লাস এক বছর, আর বাকি সমস্ত কিছু মোটর কনভার্টার সমস্ত কিছু এক বছরের আমরা দিচ্ছি।
প্লাস এক বছর।
চার্জার ছ মাসের আমরা একটা ওয়ারেন্টি দিচ্ছি।
আচ্ছা,
এছাড়া আমাদের সার্ভিস তো রয়েছে, আমাদের সকাল এগারোটা থেকে রাত্রি নটা অবধি আমাদের সার্ভিসের ছেলেরা সব সময়, এবং আমরা যদি কাছাকাছি আমাদের হয় তার মধ্যে আমরা গিয়েও সার্ভিস করে দিই।
মানে হোম সার্ভিসও প্রোভাইড করা হয়।
হোম সার্ভিস যদি খুব এমার্জেন্সি হয়ে গেল তাতেও আমাদের সার্ভিসের ব্যাপারে আমরা সব থেকে বেশি জোর দিচ্ছি। আর আর গাড়ির কালার নিয়ে তো আর কিছু বলার নেই, এবং এটা মূলত চেরি আমরা বললাম।
গাড়ির কালার নিয়ে কিছু বলার নেই। এবার আমরা
আর লেড অ্যাসিডে যদি একটা আমি প্রাইস দিয়ে দিচ্ছি, যেটা লেড অ্যাসিডের এক বছরের ব্যাটারি গ্যারান্টি থাকবে, রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
আচ্ছা, মানে রিপ্লেসমেন্ট গ্যারেন্টি, ওটা কি ব্যাটারি রিপেয়ার হবে না পুরো চেঞ্জ হয়ে যায়?
না না পুরো চেঞ্জ করে দেবো যদি, হ্যাঁ যদি জল কাস্টমার যদি জল না লাগায়, জলে যদি কোনো কারণে নষ্ট না হয়, এমনি ব্যাটারি ব্যাক ইয়ে
পুরো চেঞ্জ করে দেওয়া হবে, ব্যাটারি পুরো চেঞ্জ হয়ে।
ব্যাকআপ কমে গিয়েছে, খারাপ হয়।
মাইলেজ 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 ঠিক মতো দিচ্ছে না, সমস্যা হচ্ছে, তাহলে আমরা একদম রিপ্লেস করে দেবো।
হ্যাঁ, আচ্ছা,
ঠিক আছে। এটা হলো যে আমাদের প্রাইস ছিল আগে ছেচল্লিশ হাজার টাকা, সেটা এখন আমরা চুয়াল্লিশ হাজার টাকা লেড অ্যাসিড ষাট তেত্রিশ লেড অ্যাসিডের,
হ্যাঁ, ষাট তেত্রিশ লেড অ্যাসিডে yakuza Cherry মডেল দিয়ে দিচ্ছেন। আর দাম হচ্ছে আপনার কত? তেতাল্লিশ হাজার টাকা, চুয়াল্লিশ হাজার টাকা।
হ্যাঁ চুয়াল্লিশ চুয়াল্লিশ হাজার টাকা। হ্যাঁ,
এছাড়াও এখানে ইয়াকুজা রুবি মডেল আপনারা দেখতে পাচ্ছেন বন্ধুরা, ইয়াকুজা রুবিও অ্যাভেলেবেল আছে,
হুম, এইটাই আমাদের সব থেকে একদম বহু Top selling এবং হলো খুব পপুলার মডেল হয়ে যাচ্ছে yakuza Ruby.
Top selling model. ইলেকট্রিক স্কুটারের মার্কেটে ইয়াকুজা রুবির জনপ্রিয়তা কতটা সেটা কাস্টমাররা জানেই। তো ইয়াকুজা রুবির Cherry
yakuza রুবি এবং yakuza Cherry এই সেম কালারের উপরেই আমরা দেখাচ্ছি স্পেসিফিকেশনগুলো, এখানে আলাদা কিছুই নেই, এদের সামনে শুধু ডিআরএল ফিচার্সের।
লাইটিংস আর কিছু সামান্য ফিচার্সের পরিবর্তন আছে। এতে কি দাম আপনারা রেখেছেন লেড অ্যাসিড দিয়ে?
এটা এটা খুবই বাজেট, এটা খুবই বাজেট ফ্রেন্ডলি।
আচ্ছা,
এই এইটাতে যে কোনো আমাদের ডেলিভারি দাদারা বা যে কোনো হাউসওয়াইফ তাদের নিজস্ব ডেলিকার যাতায়াতের জন্য স্কুল বাচ্চা নিয়ে যাওয়া দিয়ে আসা এবং হার্ড কোনো কিছু কাজের জন্য এই গাড়িটা সবচেয়ে বেস্ট। এই হ্যাঁ, এটার দামও খুবই, আমরা এখন অফার প্রাইস যেটা রাখছি সেটা ষাট তেত্রিশ আমরা লিথিয়াম ব্যাটারিতে, লিথিয়ামটা আগে বলে দিচ্ছি, সেটা লাস্ট ভিডিওতে আমাদের আপনারা দেখেছেন ষাট তেত্রিশ লিথিয়াম ব্যাটারিতে এটার প্রাইস ছিল ফিফটি ফাইভ থাউজেন্ড।
কত দাম আছে এতে? একদমই, হ্যাঁ,
আজকের জন্য আজকের দিনের অফার হলো ফিফটি টু থাউজেন্ড, একবারেই ফিফটি টু থাউজেন্ডে আমরা ষাট তেত্রিশ
ষাট তেত্রিশ দিয়ে আপনারা কিন্তু ফিফটি টু থাউজেন্ডে পেয়ে যাবেন।
পেয়ে কোয়ালিটি মডেল এবং সমস্ত ফাইবারগুলোও যথেষ্ট ভালো কোয়ালিটির ফাইবার রয়েছে। এখানে এদের প্রজেক্টর লাইট, এটা হ্যান্ডেলে লাইট, হ্যান্ডেলে আমাদের হেডলাইট রয়েছে, প্রজেক্টর লাইট রয়েছে,
আমি একটু প্রজেক্টর লাইটটা দেখিয়ে দেওয়ার চেষ্টা করবো। ইয়াকুজা স্প্যারো মডেলে আপনারা কিন্তু প্রজেক্টর হেডলাইট পেয়ে যাবেন,
আর আর ডিআরএল আর ডিআরএল রয়েছে, ডিআরএল আলো রয়েছে। গেট আপটার সামনে অসাধারণ গেট আপ। এবং এর সব থেকে স্পেশাল ব্যাপার যেটা ইয়াকুজা স্প্যারোতে সামনে হলো সামনে বারো, পিছনে বারো এবং সামনেও হলো যে ডিস্ক ব্রেক এবং পিছনেও ডিস্ক ব্রেক, এই dual disc, dual disc এই একমাত্র এই মডেলটা।
বারো ইঞ্চি, পিছনেও আচ্ছা dual disc brake, একদম,
এবং আসবা বলে আমাদের মনে আসবা মডেলটা আজকে নেই, ওটা আমাদের আসবে, ওটা হট কেকের মতো বিক্রি হয়ে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
এই এই মডেলগুলোতে কিন্তু আমাদের ইয়াকুজার এটাতে ব্রেক ডবল ডিস্ক প্রোভাইড করছে।
ডবল ডিস্ক প্রোভাইড করেছে, ডুয়াল বারো ইঞ্চি চাকার সাথে।
হুম, এটা আমাদের আজকের প্রাইস স্প্যারো লিথিয়াম ব্যাটারি দিয়ে ষাট তেত্রিশ লিথিয়াম ব্যাটারি দিয়ে যেটা ছেষট্টি হাজার টাকা ছিল, সেটা আজকের দিনের জন্য চৌষট্টি হাজার টাকায় আমাদের আমরা দিয়ে দিতে পারবো।
ষাট তেত্রিশ লিথিয়াম ব্যাটারি দিয়ে যেখানে আপনারা পেয়ে যাচ্ছিলেন ইয়াকুজা স্প্যারো ছেষট্টি হাজার টাকায়, আজকের স্পেশাল অফারে স্প্যারো মডেল পেয়ে যাবেন চৌষট্টি হাজার টাকা।
হ্যাঁ, এটা বারোশো ওয়াটের গাড়ি, এটা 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 বারোশো ওয়াটের গাড়ি কিন্তু।
বারোশো ওয়াটের মোটর আছে, একদমই তাই, বারো ইঞ্চি মোটরও আছে।
হ্যাঁ, আর ষাট তেতাল্লিশ যদি কেউ স্পেসিফিকেশন বাড়াতে যান তাহলে ষাট তেতাল্লিশ বারোশো ওয়াটে সেটা আমাদের পঁচাত্তর হাজার টাকা ছিল, পঁচাত্তর হাজার টাকা, হ্যাঁ পঁচাত্তর হাজার টাকা, সেটা আজকে তিয়াত্তর হাজার টাকা, সেভেন্টি থ্রি থাউজেন্ডে আমরা দিয়ে দিতে পারবো।
নর্মালি পঁচাত্তর হাজার টাকা দাম ছিল, আপনারা পেয়ে যাবেন। তো ইয়াকুজা স্প্যারো মডেলটা হচ্ছে টপ সেলিং মডেলের মধ্যে একটা।
আমাদের একটা মডেল এখন আপাতত
আপনারা যদি ইলেকট্রিক স্কুটারটাকে কিনতে চান তাহলে আপনাদের বুক করতে হবে। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে কিন্তু ইলেকট্রিক স্কুটারটাকে আপনারা বুক করে নিতে পারেন। এছাড়া yakuza Ruby, yakuza Cherry, আর কি কি মডেল এখানে অ্যাভেলেবেল আছে আমি একটু দেখার চেষ্টা করবো।
হুম আজকে আজকে আমাদের আসবে, আমাদের এরপরে ভিডিও খুব তাড়াতাড়ি হবে, সেখানে আমাদের আরও মডেল আসবে, নিও ইয়াকুজা নিও এবং আরও নতুন মডেল আসছে।
বিভিন্ন মডেল আসবে। আচ্ছা আচ্ছা,
এবং আসবা মডেলটা এই মুহূর্তে আমাদের কাছে নেই, আসবা মডেল আগের ভিডিওতে ছিল, ইয়াকুজা আসবা।
ইয়াকুজা আসবার প্রত্যেকটা মডেলই আপনারা দেখেছেন হয়তো, কিন্তু
যদি কারোর কোনো মডেল বুক করার হয় তাহলে সে তারা আমাদের এই নাম্বারে একটু বুক করে বা আমাদের এই এ মোটরসে চলে আসুন, এসে আপনারা সমস্ত কনফিগারেশন জেনে নিন আর একবার, নিয়ে একটু বুক করে যান।
শোরুমে ভিজিট করে আসলেও হবে।
আমরা গাড়ি আসলেই আপনাদের সঙ্গে সঙ্গে বলে দেবো এবং আপনাদের সঙ্গে সঙ্গে আপনাদেরকে যাতে সুস্থ পরিষেবা দিতে পারি তারা আমরা সব সময় চেষ্টা করব। যে যাদের পুরো ক্যাশে যদি না নিতে পারেন, আমাদের কিন্তু ফাইন্যান্সে বাজাজ ফিনান্সের সঙ্গে আমাদের টাই আপ আছে, সহজে সহজ কিস্তিতে অল্প ডাউন পেমেন্টে আপনারা কিন্তু আমাদের এখান থেকে আপনাদের পছন্দ যে e scooty, ev bike যেগুলো, ev স্কুটিগুলো আপনারা কিন্তু সহজে নিয়ে নিতে
ফাইন্যান্সের ব্যবস্থা। আচ্ছা, যারা ক্যাশে নিতে পারবে না ফাইন্যান্সেও ব্যবস্থাও কিন্তু আছে।
আমাদের হ্যাঁ আমাদের সব সময় আমাদের স্টোরে ফাইন্যান্সের দাদারা থাকে এবং সহযোগিতা করে এবং সেইভাবে ফাইন্যান্সের মাধ্যমে আমাদের সঙ্গে সঙ্গে এসেই ফাইন্যান্সের তাদের সিবিল যদি ঠিক থাকে তাদের ফাইন্যান্স আমরা সহজেই ফাইন্যান্স করে দিতে পারবো।
একদমই তাই, দিয়ে দেবেন।
ঠিক আছে, খুব অল্প ডাউন পেমেন্টেও আমরা ফাইন্যান্স করে দিতে পারবো। আমাদের এই আপনারা আসুন। আর এই চেরি মডেলের যে ভ্যারাইটিস কালারগুলো এসছে এগুলো যত তাড়াতাড়ি সম্ভব বুক, হ্যাঁ মডেল যত তাড়াতাড়ি সম্ভব বুক করে নিন এবং আমরা তাহলে আপনাদেরকে গাড়িগুলো দিয়ে দিতে পারি।
স্পেশাল অফারে আছে চেরি মডেল, এছাড়াও বিভিন্ন।
ঠিক আছে।
একদমই তাই। তো ভিডিওটা যদি ভালো লাগে বন্ধুরা অবশ্যই একটা লাইক করতে হবে। yakuza Cherry স্পেশাল অফারে লিথিয়াম ব্যাটারি দিয়ে কিনতে হলে আসতে হবে এ এম মোটরস। আপনাদের শোরুমের যে লোকেশানটা আছে এটা একটু প্রপারলি বলে দিন যে শোরুমের লোকেশানটা কোথায়,
হ্যাঁ, আমাদের শোরুমের লোকেশনটা যদি এয়ারপোর্ট থেকে কেউ আসে টুয়ার্ডস এয়ারপোর্ট বা উল্টোডাঙ্গা বা শিয়ালদা, তাহলে এয়ারপোর্ট তিন নম্বর গেট, একদম তিন নম্বর গেটের মুখেই। আর যদি কেউ বারাসাত থেকে আসে তাহলে তারা বাই রোডে যদি আসে তাহলেও তারাও তিন নম্বর গেটের অপোজিট, যেখানে তারা নামবে তার অপোজিটেই আমাদের শোরুম। আর ট্রেনে যদি আসে তাহলে আমাদের নিয়ারেস্ট বিরাটি স্টেশন, বিরাটি স্টেশন থেকে তারা আসতে পারবে, দুর্গানগর স্টেশন থেকেও আসতে পারবে। আর দমদমমুখী হয়ে আসলে দমদম থেকে আসতে গেলে দমদম স্টেশন বা আপনারা সেখানে ক্যান্টনমেন্ট স্টেশন থেকেও বাই রোডে আপনারা চলে আসতে পারবেন।
ইজিলি কাস্টমার এখানে চলে আসতে পারবে।
আর আমাদের ফোন নাম্বার তো সবসময় রয়েছে আমাদের।
স্ক্রিনে দেওয়া আছে বন্ধুরা, এম মোটরসের ফোন নাম্বার, ফোন করে যোগাযোগ করে নিন।
হুম,
ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করবেন, ভিডিওটা শেয়ার করবেন সকলের সাথে। EVgreen চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ এম মোটরস পরবর্তীতে কি কি অফার দিতে চলেছে জানতে হবে। এছাড়াও ইলেকট্রিক স্কুটারের স্পেশাল কিছু দামে স্পেশাল কিছু অফার শুধুমাত্র আপনারা EVgreen চ্যানেলেই পাবেন, তো সাবস্ক্রাইব করুন। ইয়াকুজার গাড়ি স্পেশাল দামে কেনার জন্য ভিজিট করুন এম মোটরস। ধন্যবাদ।
নমস্কার। হ্যাঁ, নমস্কার।